আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা নিসার একত্রিশ নং আয়াত চৌত্রিশ নং আয়াত শিখেছি, এবার আমরা পঁয়ত্রিশ নং আয়াত শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন খিফতুম শিকাকা, ওয়াও জবর ওয়া, হামজা নুনকে দেবে নুন জসম রয়েছে, হামজা নুন যে ইন, খাজা ফাকে দেবে ফা জসম রয়েছে, খফাজের খিফ, তাজা মিমকে দেবে তামিম পেশ তুম, ওয়া ইন খিফতুম, ওয়া ইন খিফতুম। শিন যে শি, কফ জর ক, জবরের বাম পাশে খালি লিপ এক লিপ টান, শি ক, কফ জর ক, শি ক ক, শি ক ক, বা জা ইয়া কে বা ইয়া জর বাই নুন জের নি বাইনি, হাজের হি বাইনি হি, মিম আলিফ জর মা। দেখুন জবরের বাম পাশে খালি লিপ এক আলিফ টান, মাদে তাবা এই, তাহলে আমরা বলতে পারি বাইনিহিমা, বাইনিহিমা। ফাজা বা কদর ফাজ, বা জর ফাবে, বাটা কলকল ধাক্কা দিয়ে বলবো ফাবে, আইন জবর আ, সাওয়া পে সু, পেশের বাম জসম ওয়াও এক আলিফ টান, ফাবা আসু। وإن خفتم شقاق بينهما فبعثوا وإن خفتم شقاق بينهما فبعثوا। হাদর হাকা জরকা হাকা, মিম মিম দুই জবর মাম, ঈদগামে বাগুন্না। এই যে তানমিন দেখতেছেন দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়। যদি তানমিন পর তার সাথে তাহলে মিম থাকে তাহলে দুইটাকে আমরা মিলিয়ে গুণনা করবো, বলবো মাম মিম নুনজের মিন, মাম মিন, হামজা হা জবর আহ, আহ, লামজের লি, আহ লি, হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে একালি টান, আহ লিহি, হাকামাম মিন আহলিহি, ওয়াজর ওয়া হাজা হা ওয়া হা, কাবজার কা ওয়া হাকা, মিম মিম দুই জবর মাম, ঈদগামে বাগুন্না, তাহলে বলবো ওয়া হাকামাম মিম নুনজের মিন, ইজহার গুণসার পড়তে হবে, হামজা হা জবর আহ, জজমুল হরফ, লাম জাল্লি হালজা হা, জবরে বাম পাশে খালি ব্যাখালিফ টান, আহলিহা মিন আহলিহা। তাহলে আমরা বলি হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। হামজা ইয়াজের ই, ইদগামে বাগুন্না।
হামজা ইয়াজের ই ইদগামে বাগুন্না, এই যে নুন সাকিন দেখতেছেন, নুন সাকিনের পরে তার সাথে ইয়া থাকলে নুন সাকিনের পূর্বে হরফে পরফের সাথে মিলিয়ে গুণনা করবো। যেমন হামজা ইয়াজের ই, কারণ ইয়াটা হলো ইদগাম বাগুন্না হরফ, ইয়া পেশ ইউ, রজা ইয়াকে দবের ইয়ার উপর জসম রয়েছে, রয়া রি জেরে বাম পাশে জসম ইয়া খালিফ টান ইউরি, দালেল জ দা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো। ই ইউরি দা, হামজা সাজ্জার ইস, লাম আলিফ জবর লা, জবরে বাম পাশে খালি এক আলিফ টান ইস লা। এই যে হাজা ইয়াকে ধরবে হাইয়া দুই জবর হাই ইদগামে বাগুন না। এই যে তানবিন দুই জবর দুই জবর দুই পেশকে তানবিন বলা হয়, যদি তানবিনের পরে তার সাথে ইয়া থাকে তাহলে সেখানে কি করতে হবে, দুইটা হরফকে মিলিয়ে গুণনা করে পড়তে হবে। বলতে হবে হাই ইয়া পেশ ইউ, ওয়াউজা ফাকে দেবে ফারবে তার সাথে দুই বচন হবে, ওয়াফাদ রফ ফাদের ফি ওয়াফি, অফ যে লামকে দেবে লামের উপরে তার সাথে রয়েছে এটাও দুইবার উচ্চারণ করবো। তাহলে ওয়াফি ইল্লা, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর এক আলিফ টান, হা পেশ হু, ইওয়াফিকিল্লাহু, বাজা ইয়াকে ধর বাই আজর বাই, নুন জবর না, হা পেশ হু, বাইনা হু, মিম আলিফ জবর মা, জবরে বাম পাশে খালি এক আলিফ টান, বাইনা হুমা, বাইনা হুমা। ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা ইন্নাল্লাহা, হামজা নুন জার ইন, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহা। দেখেন এই যে আল্লাহ শব্দটা যদি জবর থাকে তাহলে আল্লাহর সাথে লামটাকে আমরা মোটা করে পড়বো, বলবো ল, লা না পরে কি বলবো ল। আর নুনে তার সাথে সেখানে অবশ্যই গুণা করা ওয়াজিব হয়ে যায়, গুণা করে পড়তে হবে, বলতে হবে ইন্নাল্লাহ, হা জবর হা, কাফ আলিফ জবর কা, এই যে জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, নুন জবর না, কা না, আইন জবর আ, লামিয়া জালি, জেরে বাম জসম এক আলিফ টান, আলি, মিম আলিফ দুই জবর মান, আলি মান, খজর খ বায়া জের বি, জেরে বাম জসম এক আলিফ টান, খবি, র আলিফ দুই জবর রন, খবি রন। এখন যদি আমি অক্ফ করি তাহলে এখানে দেখেন এই যে দুই জবর রয়েছে, দুই জবর মধ্যে থেকে এক জবর বাদ দিয়ে আমরা এক আলিফ টেনে পড়বো, বলবো খবির, এর নাম মাদ্দা ইয়াওয়াজ। তাহলে আমরা বলি ইন্নাল্লাহা কানা আলিমান খবীরা, ইন্নাল্লাহা কানা আলিমান খবীরা। তাহলে আমরা এখান থেকে একবার বলি ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবাআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফফিকিল্লাহু বাইনাহুমা ইন্নাল্লাহা কানা আলিমান খবীরা। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।